বাড়িরই কয়েকটি উপকরণ দিয়ে আজকের এই ফেস প্যাকটি বানাবো। পুরোটা জানতে হলে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে কি কি দিয়ে আমি এই ফেস প্যাকটি বানাচ্ছি। এটা আমি মাঝে মধ্যেই বাড়িতে বানাই এবং লাগিয়ে নিই মুখেতে, কারণ এর আমি অনেক ভালো ফলাফল পাচ্ছি বা পেয়েওছি। তো ভাবলাম আমার কিছু বন্ধুদের সাথে আমি শেয়ার করি আমার এই ফেস প্যাকটি। আমরা জানি যে আলু আর টমেটো হচ্ছে আমাদের স্কিনের পক্ষে অনেকটাই ভালো। টমেটো এমনই একটা জিনিস আমাদের সানট্যানকে শেষ করতে অনেকটাই কাজে লাগে। তো আমি কি করলাম, যাদের ঘরে মিক্সি নেই তারা কি করবে, আলু এবং টমেটোটাকে গ্রেট করে নেবে, আর যাদের মিক্সি আছে মিক্সিতে পেস্ট করে নেবে, যেরকম আমি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার বাটিতে ছিল একটু বেসন, আর ছিল একটু কাঁচা দুধ, আর একটু ছিল হলুদ, যেগুলো আমি আগেই বাটিতে নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে পেলে। আর সামান্য হলুদটা দিয়েছি। আর একটা কথা বলে দেবো, আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি এই কারণে আমার স্কিনটা হচ্ছে সেন্সিটিভ স্কিন, মানে অয়েলি টু সেন্সিটিভ স্কিন। তো আমার স্কিনে কি বলো তো মাঝে মধ্যে মানে র্যাশ পিম্পলের প্রবলেম হয়। তো তার জন্য আমি এখানে টক দইটা, তোমরা যদি তোমাদের স্কিনে যদি টক দই স্যুট করে অবশ্যই টক দইটা দিতে পারো। আমিও মাঝে মধ্যে লাগাই, কিন্তু এখন এই কদিন পুজোয় অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে উল্টোপাল্টা বাইরে, যদি কিছু বেরিয়ে যায় তার জন্যে আমি কিন্তু দিলাম না, স্কিপ করে গেছি। আমি তার বদলে কিন্তু দিয়েছি টক দই। তোমরা চাইলে কাঁচা দুধ দিতে পারো, না হলে টক দই দিতে পারো। দিয়ে আমি এই ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি। বানিয়ে দেখতেই পাচ্ছ আমি এখন মুখে, গোটা মুখে কিন্তু এটা আমি লাগিয়ে নেবো। যেমন আমরা কোনো স্ক্রাবার লাগাই, তো এটা এমনই একটা মানে থকথকে ব্যাপারটা রাখতে হবে যাতে কী বলো তো একদম না গড়ায় আর আবার একদম না শুকনো শুকনো হয়, মানে যাতে আমরা এটা প্রথমটা লাগাই যখন, যেটা দেখতেই পাচ্ছ আমি হাতগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। মানে যেরকমভাবে ধরো একটা স্ক্রাবার লাগালে আমরা লাগাই, আমি এটা গল, আমি যেহেতু স্নান করার আগে লাগাচ্ছি, যেহেতু আমি স্নান করার সময় আমি এগুলো কিন্তু ক্লিন করে নিতে পারবো, তাই আমি একটু হাতে, গলায়, ঘাড়ে এবং ভালো করে স্ক্রাব করতে করতে আমি এটা লাগিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগিয়ে রাখবে। আর যদি বেশি হাতে সময় থাকে খুব জোর আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি কিন্তু লাগাবে না। তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আমার স্কিনটা কতটা ক্লিয়ার হয়ে গেছে, ঝকঝক তকতক করছে। আরও যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রেখো।